বিএসএফ জওয়ান কর্মরত শ্রীনগরে অবৈধ প্রেমে বাধা, স্ত্রীকে গলা টিপে খুনের অভিযোগ কর্মরত বিএসএফ কর্মীর বিরুদ্ধে। নোয়াপাড়া থানার পুলিশ আটক করল অভিযুক্ত বিএসএফ কর্মীকে। প্রেমিকার সাথে প্রণয় ঘটিত কারণ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ, সেই বিবাদের জেরেই গলা টিপে শ্বাসরোধ করে খুন করল স্ত্রী পম্পা চ্যাটার্জিকে। অভিযুক্ত বিএসএফ কর্মী শ্রীনগরে কর্মরত। নোয়াপাড়া থানার পুলিশ তাকে আটক করে জেরা করছে। মৃতের পরিবার যে অভিযোগ, দীর্ঘদিন ধরেই তাদের মেয়েকে অত্যাচার করছিল। তাদের জামাই দীপঙ্কর চ্যাটার্জি অবৈধ প্রেমের প্রতিবাদ করায় তাকে গলা টিপে খুন করে বলে অভিযোগ করে মৃতের বাপের বাড়ির লোকজন। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ওই বিএসএফ জওয়ানের শ্বশুরবাড়ির লোকজনের অভিযোগ যে সে একজন মহিলার সঙ্গে অবাধ্য প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছে বলে শ্বশুরবাড়ির লোকজনের অভিযোগ।
মেরে দিয়েছে তো,
কে মেরে দিয়েছে?
ও ওর জামাই মেরেছে।
মানে আপনার জামাই?
হ্যাঁ, ওর গলায় দাগ, পায়ে এই সমস্ত জায়গায় দাগ। এবং মজুমদার ডাক্তার এসেছিলেন, উনি পরিষ্কার বলে দিয়েছে এটা পুলিশ কেস।
অশান্তির খবর কি যে- যে বলেছিল আপনার মেয়ে আপনাকে কোনোদিন?
অশান্তি বলতে ওদের ভিতরে কালকে রাতও হয়েছে, এর আগের দিনও হচ্ছে, এইভাবেও কিন্তু আমাদেরকে কোনো দিন বলেনি যে এই ঘটনা হচ্ছে।
কালকে রাত্রেবেলাই হয়েছে,
কি চাইছেন?
হ্যাঁ, ও
কি চাইছেন?
কি চাইছেন?
চাচ্ছিল যে মানে কালকে ওর শ্বশুর আমার সামনে বলল, তুই যদি মরে যাস তাহলে ও কিন্তু কাল বাদে পরশুই বাড়িতে মেয়ের ছেলে নিয়ে ঢুকবে।
কি চাইছেন এখন জামাইয়ের?
এখন চাচ্ছি ওর মানে চাকরি তো খাবই, প্লাস ওর যেন একটা বিশাল সাজা হয়, প্লাস ওর শ্বশুরও জড়িত। কেন জড়িত? কালকে যখন নাকি ওনারা সকালবেলায় পাঁচটা কুড়িতে উনি ফোন করলো যে মেয়ে আসেন, আপনার মেয়ের স্ট্রোক হয়েছে। আচ্ছা, আমরা সঙ্গে সঙ্গে গেলাম, না যে দেখলাম ওর ওপর থেকে নিচে ওকে মেরে ওপর থেকে মেরেছে, নিচে নিয়ে এসছে।
কি দেখলেন?
কী করে আমরা বুঝলাম? বিছনাপত্র সব উলট পালাট। ঠিক আছে, আমরা গিয়ে দেখলাম, দেখার পরে ওকে এসে দেখলাম তলায় এভাবে পড়ে আছে। তখন ওর শ্বশুর বলছে ও চা করতে এসে স্ট্রোক হয়েছে। ঠিক আছে, তো এটা চা করতে এসে ও তো কোনো দিন ভোরবেলায় ওঠে না, আটটার থেকে নটার পরে ঘুমের থেকে ওঠে।
ঠিক আছে। আপনার নাম কি?
খুন করা হয়েছে বলছে।
হ্যাঁ, আমার নাম সুশান্ত সরকার,
আপনার নাম কি
কে হন আপনি?
আমি ওর বাবা।
মনে হচ্ছে আপনাদের?
পম্পাকে দৈহিক নির্যাতন করে তারপরে হত্যা করা হয়েছে। কি করে বুঝলাম? যখন নাকি ওকে বের করা হচ্ছে তখন পেচ্ছাপের জায়গায় ন্যাকড়া গুঁজে রাখা হয়েছে, থাইয়ের মধ্যে বড় বড় রক্তের দাগ, কামড়ানোর দাগ এরকম টাইপের, আর গলার মধ্যে নীল হয়ে গেছে একদম পুরো গলার। আমাদের প্রথমে বলা হয়েছিল ওর স্ট্রোক হয়েছে। আমাদেরকে ফোন করে ওনার শ্বশুর বললেন যে মেয়ের স্ট্রোক হয়েছে, চা করতে এসেছিলো ভোর চারটের সময়, কেউ চা করে? চা করতে এসেছিলো নিচে, তারপরে নাকি স্ট্রোক হয়েছে, তারপরে ওনারা কিছু জানেন না।
কেন ওনাকে খুন করার কারণটা কি মনে হচ্ছে?
কারণটা এই কারণেই যে আমার যে জামাই আছে ওনার চরিত্র ভালো নয়, মানে কাকে সাইকেল কিনে দিচ্ছে, কাকে দোকান করে দিচ্ছে, মানে সংসারের টাকা সংসারে ঠিক মতো না দিয়ে এই সমস্ত করে বেড়ায়।
সেটা প্রতিবাদ করতো।
এবং রাত্রি ভোর ফুল ড্রিঙ্কস, ফুললি ড্রিঙ্কস করে রয়েছে সেই ছেলে। যার বউ মারা গেছে সে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে সিগারেট খেতে পারে?
কুল মাইন্ডেও মেরেছে। আমি পরিষ্কার বলছি, আমি পরিষ্কার চাই যে সুবিচার হোক, যেন ওর যেন সুবিচার হোক।
কি চাইছে?
বিএসএফের চাকরি করে, ও বিএসএফের ধমকি দেখাচ্ছে, পুলিশ আমার কি বালও ছিঁড়তে পারবে না।
ঠিক আছে, আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নিবেদিতা সরকার।